রন্ধনপ্রিয় বাঙালি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দারুণ মজার একটি রেসিপি নিয়ে এসেছি, কাঁঠালের বিচি দিয়ে লইট্টা মাছের শুটকি। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য এটা এক অসাধারণ পদ হতে চলেছে। প্রথমে আমরা একটা প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা সোনালি হওয়া পর্যন্ত আমরা নেড়েচেড়ে ভেজে নেব। এতে রান্নার স্বাদ অনেক বেড়ে যাবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলা কষানো খুব জরুরি, এতে রান্নার ফ্লেভারটা দারুণ আসে। এবার আমরা গুঁড়ো মশলাগুলো যোগ করব। দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ ধনিয়া গুঁড়ো। সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিন। একটুখানি সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমরা এতে যোগ করব আমাদের আজকের প্রধান উপকরণ পঞ্চাশ গ্রাম লইট্টা মাছের শুটকি এবং তিনশো গ্রাম কাঁঠালের বিচি। শুটকি এবং কাঁঠালের বিচি ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিন। এতে প্রতিটি বিচি আর শুটকিতে মশলার ফ্লেভার ঢুকবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন তিন কাপ পানি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিন এবং ঢাকনা দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢেকে দিন। এই সময় কাঁঠালের বিচি এবং শুটকি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কুড়ি মিনিট পর ঢাকনা তুলে দেখুন আমাদের মজাদার কাঁঠালের বিচি দিয়ে লইট্টা মাছের শুটকি রান্না একদম তৈরি। গরম ভাতের সাথে এই পদটা অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো। আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।